ভাইয়ের সঙ্গে ফোনে কথা হয়, ফোনের মাধ্যমেই যথেষ্ট, আসতেও হবে না, না আসলেও হবে।
মানে না আসলেও হবে, মানে ফোনে কথা বললেই হবে, এতটুকু বিশ্বস্ততা তাকে করা যায়।
হবে না, আমার দিক দিয়ে আমি পাইছি।
কোথা থেকে আসছেন ভাই?
ভাই আমরা দিনাজপুর
ওই ঘরে টায়ার আছে।
দিনাজপুর থেকে। দিনাজপুর থেকে এই এত দূর থেকে চুয়াডাঙ্গা জেলা সরোজগঞ্জ বাজারে Mim Engineering Workshop এ
এখানে আসার উদ্দেশ্য ভাইয়ের ভিডিও দেখে আর কি আসলাম।
ভিডিও দেখে আসছিলেন।
বললেন ভাই,
আচ্ছা, ভিডিও দেখে এসে যেমনটি আপনি চাচ্ছিলেন, আশা করছিলেন, তেমনটি কি এখানে এসে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তেমন ঠিকই।
পেয়েছেন। মানে যেমনটি দেওয়ার কথা ছিল যে আপনি যখন ট্রলি বানানোর কথা বলেন মোবাইলে কিংবা সরাসরি এসে, ঠিক যেই মালগুলো দিয়ে আপনার ট্রলি তৈরি করে দেওয়ার কথা হয়েছিল মিলন ভাইয়ের সাথে, মিলন ভাইকে আপনাকে ঠিক সেরকম মাল দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আপনি কি সন্তুষ্ট গাড়িটি পেয়ে?
সন্তুষ্ট। এখন আমরা মাঠে নামবো, মাঠে নামার পর দেখবো যে আসলে ভাই আমাদেরকে কেমন জিনিসটা দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা তো দেখতেছি ঠিক আছে, কিন্তু মাঠে নামার পরেও বুঝতে হবে যে জিনিসটা আমরা কেমন পাচ্ছি।
তাছাড়া যেরকমটি আশা করে এসেছিলেন সেমনটি পেয়েছেন।
হ্যাঁ,
এখন সার্ভিসের পরে চিন্তা করা যাবে আসলে ভালো হয়েছে না মন্দ হয়েছে,
যে আসলে আমরা সঠিক জায়গায় আসছি না আবার আমরা সঠিক জায়গায় আসছি কিনা।
ভুল জায়গায় এসেছে। আচ্ছা, মিলন ভাইয়ের ব্যবহার কেমন?
না, ওনার ব্যবহার খুবই ভালো, ওনার মানে কথা যেমন কাজও তেমন।
ভালো। আচ্ছা, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসছেন, সেহেতু আপনাদের যে ট্রলির যে দাম দরটা হয়েছে, সেটা কি আপনাদের মনে হচ্ছে যে মিলন ভাই সঠিক দামটাই নিয়েছে?
না, আমার মনে হয় আমার হিসাবে সঠিকই আছে।
দামটা সঠিক নিয়েছে। আচ্ছা, যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে, যেমন আপনি আসছেন দিনাজপুর থেকে, আমাদের এখানে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ট্রলি বানাতে আসে, যদি কেউ এখানে ট্রলি বানাতে আসে, সে কি বিশ্বস্ততার সাথে ট্রলি বানিয়ে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, পারবে পারবে।
পারবে। যদি দু এক কথায় আমার দর্শকদের একটু বলতেন যে যারা
না, আর আমার হিসাবে যদি আসে, যদি ভাইয়ের সঙ্গে ফোনে কথা হয়, ফোনের মাধ্যমেই যথেষ্ট, আসতেও হবে না, না আসলেও হবে।
মানে না আসলেও হবে, মানে ফোনে কথা বললেই হবে, এতটুকু বিশ্বস্ততা তাকে করা যায়।
হবে না, আমার দিক দিয়ে আমি পাইছি।
মানে আপনি বিশ্বাস পেয়েছেন এবং আপনি চাচ্ছেন যে যারা দর্শক আছে তারা শুধু শুধু অনেক workshop এ না এসে তারা ফোনেও কন্ট্যাক্ট করতে পারবে।
ফোনে কন্ট্যাক্ট করতে পারবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রেখেছে।
ভাই, আমি তো নিয়মিতই আসছি আপনার workshop এ, তো দেখি দেশের বিভিন্ন অঞ্চলের জন্য আপনি ট্রলি তৈরি করছেন।
জি,
আজকের ট্রলি কোথায় যাচ্ছে?
আজকের এই ট্রলিটা যাবে আপনার হচ্ছে দিনাজপুর। আসছে আমার 10 দিন আগে দিনাজপুর থেকে আমার কাছে সে ফোনে আগে থেকে কথা বলে সে নিজেই এখানে এসে অর্ডার দিয়ে গেছিল 10 দিন আগে। আমি তার গাড়িটা আজকে ডেলিভারি দিচ্ছি।
আজকে যে ট্রলিটা ডেলিভারি দিচ্ছেন, আসলে এটা কি ট্রলি এবং এতে কি ধরনের?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে একটা হাইড্রোলিক ট্রলি।
আচ্ছা
আর এই ট্রলিটা আপনি এই যে এখানে সুইচ আছে, আপনি সুইচ মারলেই এটা পাম্প, এটাকে আমরা বলি পাম্প হাইড্রোলিক। যে হাইড্রোলিকটা আপনি সুইচ মারবেন এটা আবার একাই নেমে যাবে, আপনার কোনো লেবার টেবার লাগবে না।
মানে অতিরিক্ত মানুষের কোনো প্রয়োজন নেই মাল নামানোর জন্য।
জি জি, অতিরিক্ত কোনো মানুষের প্রয়োজন নেই। মাল এক জায়গায় লোড দিয়ে নিয়ে আসবে, নিয়ে এনে আনলোড করার সময় সে একাই সুইচ দিয়ে আপনার এটা তুলবে, আপনার লাভাই দিয়ে সে আবার চলে যাবে। এখানে বসে, এখানে দেখেন আমরা পার্ট দিয়েছি দুইটা।
আচ্ছা
একটা পার্ট হচ্ছে যে পার্টটা আপনার শুধু বগিটাই উঠবে, আরেকটা পার্ট যে আপনার ড্রাইভার যে বসে থাকবে তার গায়েটায় হয়তো বালি টালি লাগতে পারে বা কিছু করতে পারে, সেই ক্ষেত্রে আমরা পার্ট দিয়েছি দুইটা। একটা পার্ট এইখানে বসেই থাকবে, ড্রাইভার এখানে বসে থাকবে, গাড়িটা এসে অনায়াসেই এই বগিটা উঠে যাবে।
আচ্ছা, এছাড়া আপনি এখানে যে কাঁচামালগুলো ব্যবহার করেছেন এগুলা কি ধরনের কাঁচামাল?
এগুলো কাঁচামাল বলতে গিয়ে এগুলো তো আমি বারবারই বলি যে ভাই এগুলো যে জাহাজের আপনার পুরোনো কন্টেনার শিপ, যে শিপগুলো আমি বলি যে 2-10 বছর চাপে আসবে। আচ্ছা, আরো একটা বিষয় হচ্ছে যে এর যে মালগুলো দিয়েছি এর হচ্ছে মেন শীতগুলা, শীতগুলা যদি আপনার হাট থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার এই ট্রলি 2-10 বছরে কিছুই হবে না। তো এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো অরিজিনাল ওই যে জাহাজের পুরোনো শীত, হ্যাঁ, যে শীতগুলা অনেক লাস্টিং, অনেক নতুনের দিকে যদি মনে করেন যে 10 গুণ ভালো, তাও ভালো।
আচ্ছা, আমি এই যে টায়ারগুলো দেখছি এগুলো দেখছি একটু পুরনো মতো।
হ্যাঁ ভাই, আমরা তো মনে করেন যে মূলত আপনার পুরনো টায়ার আছে, নতুন টায়ার আছে। এই টায়ারগুলো আমরা 15,000 টাকা 16,000 টাকা করে আমরা কিনি। আবার যদি মনে করেন যে
আচ্ছা, এই টায়ারগুলো তো একটু পুরনো হলেও মনে হচ্ছে নতুনের মতো।
ভাই পুরোনোর ভেতরে সে তো আমার বড় ভাই অর্ডার দিয়েছে দিনাজপুর থেকে, তাহলে দিনাজপুর থেকে তাকে যদি জিনিসটা আমি ভালো না দিই তাহলে তো সে সঠিক জিনিসটা পেলো না। যার কারণে আমি একটু চেষ্টা করি ভাই আর কি মানুষের সঠিকটাই দেওয়া।
আচ্ছা মিলন ভাই, এতে কতটুকু ওজন বহন করতে পারবে?
এ আপনি ওজন যা সাজাতে পারবেন তাই, 150 মণ 200 মণ আপনি যা সাজাতে পারবেন 100 মণ সেইটাই। এখন ভিতরে যেটা ধরবে সেইটাই তো আপনি নেবেন, তার বাইরে
আচ্ছা, এই ট্রলিটা আসলে লাস্টিং করতে পারে কেমন?
এ আপনার 15-20 বছর কোনো ব্যাপার না।
15-20 বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খালি মাঝে এক একবার কালার করে রাখবে।
আচ্ছা আচ্ছা, দেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই এই ধরনের কৃষি বাহন কিংবা দেখা যাচ্ছে এছাড়াও তো আরো অনেক ধরনের কৃষি বাহন আছে যেগুলো তৈরি করে নিতে চায়, আপনি কি তৈরি করে দিতে পারবেন?
জি আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমার তো এটা আমার কাজই, হ্যাঁ এটা কাজই মনে করেন যে আমার এইগুলা চাষি ভাইদের একটু উপকারে লাগার জন্য। আমি নিজেও একজন মনে করেন যে কাজ শিখেছি আমার চাষি ভাইদের কিছু দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে
আচ্ছা আচ্ছা মিলন ভাই, যদি দেশের অন্য কোনো প্রান্ত থেকে কোনো কৃষক ভাই এই ধরনের কৃষি বাহন অর্ডার করতে চায় তাহলে সে কিভাবে অর্ডার করতে পারে?
জি সে আপনার যদি মনে করে যে আমার প্রতিষ্ঠান অনেকেই আছে, দূরের মানুষ অনেকেই আছে যে প্রতিষ্ঠান দেখলাম না জানলাম না, এতগুলো টাকার মাল আমি অর্ডার দিলাম, তো সেই ক্ষেত্রে আমি আপনার চেষ্টা করি মানে মনের থেকে, হ্যাঁ মনের থেকে চেষ্টা করি যে একজন আমার চাষি ভাই যেটা বলবো আমি সেইটাই আমি দেওয়ার চেষ্টা করি। এর ভেতরে যদি কিছু হয় ওইটা ভুল, হ্যাঁ ওইটা ভুল ভাব, সেটা তারপরে হওয়ার কিছু নেই, কেউ তো এটা আমার মুখস্থ জিনিসটা আমি কোন জিনিসটা কি দিতে চাইছি এগুলো তো আমার অবশ্যই হিসাবে থাকে। তো মনে করেন তো সে এসেও নিতে পারে, সে যদি মনে করে যে ভাই ধরেন 2 লাখ টাকার গাড়ি আমি 10,000 টাকা তো বিকাশ করলাম, গাড়িটা বানা আমি কমপ্লিট করে আসছি, এসে আমি নিয়ে আসছি। আবার যদি মনে করেন যে না ভাই গাড়ি তো বানাই দিলাম, আমার গাড়িটা কমপ্লিট হয়ে গেছে, ভিডিও কলে দেখে আমি এক হয়ে, হ্যাঁ যদি বলে যে ভাই আপনি কন্ডিশনে দিয়ে দেন, তো সে গাড়ি হাতে পেয়ে আমাকে কন্ডিশনে টাকা শোধ করবে, কোনো সমস্যা নেই।
মানে অনায়াসে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই এক প্রকার গাড়ি নিয়ে নেওয়া যাচ্ছে।
নিতে পারে। সবাই আপনার খারাপ হয় না, হ্যাঁ সবাই খারাপ হলে আপনার দেশ চলতো না। এর ভেতরেও কিছু মানুষ আছে ভালো, তা আমি ভালোটা বলছি না, কিন্তু আমি চেষ্টা করি আমার চাষি ভাইদের না ঠকানোর জন্য।
মানে আসলে আপনি চেষ্টা করেন বিধায় হয়তোবা দেশের যে কোনো প্রান্ত থেকে কৃষকরা কিন্তু সরাসরি আসছে এবং ফোনের মাধ্যমে অর্ডার দিচ্ছে।
ওই যে ভাইরা বললো গাড়ি আপনার মনে করেন যে অর্ডার দিয়ে দিয়েছে আজ 10 দিন আগে, কিন্তু আজকে তারা নিতে এসছে, এখন অর্ডার দিয়ে দিয়েছে। আমার কাছে অবশ্যই দশটা ভালো মন্দ ভাই এইটা দেবেন এইটা দেবেন, সে এসে এক চান্সে সে তার মনে পছন্দ হয়েছে বিধায় দেখেন না যে আমার ভিডিওর সামনে সে কিন্তু ভালোটাই বললো, খারাপটা বললো। হ্যাঁ আসলে বিষয়গুলো এমন, আপনারা যদি গাড়ি নিতে চান, আপনারাও অনেক দূরের মানুষ যদি মনে করেন যে না ভাই আমি যাবো না, আপনি আমাকে বিশেষ করে 10,000 টাকা দিয়েন, আপনার গাড়িটা কমপ্লিট করে আমি ভিডিওকে দেখাবো, আপনি বলবেন যে না ভাই আমি জিনিসটা যেটা চেয়েলাম সেটাই আমি পাইছি। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার Mim Engineering এর জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যেন সঠিকভাবে প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারি।